কিরে মা, কান্না করছিস কেন?
আমার স্বামী আমার রেখে চলে গেছে, ফোনও নেই, কিচ্ছুও নেই, দেখা সাক্ষাৎ নেই। আমাকে নিতে আসবে না নাকি আমার পছন্দ হয়নি কে জানে।
আরে বাবা না, জামাই হয়তো কাজে ব্যস্ত আছে।
তাহলে এখনো ফোন করছে না কেন? হ্যাঁ দুদিন হয়ে গেল।
আরে টেনশন নিস না, আমি দাঁড়া এই হাগুকে ফোন করে দেখছি।
তাড়াতাড়ি করো বাবা, তুমি তাড়াতাড়ি ফোন করো। তার আর গিন্নির দরকার নেই ফোন করার, আমি চলে আইছি।
এই যে জামাই বাবা চলে এসেছে। আর তোমারও বলি হারি, মেয়েটার একটু ফোন করতে পারো নি?
ফোন আর কি করবো, বাড়ি যাওয়ার পরে তে পাতলা পায়খানা শুরু হয়েছে, তার জন্য আর ফোন করার সময় পাই নাই, খালি দৌড়চ্ছি খালি দৌড়চ্ছি। কি স্বামী, তোমার পাতলা পায়খানা হয়েছে? আমার রান্না খায় পাতলা পায়খানা হয়েছে? আরে বাবা না না, যাওয়ার সময় ওই গরম গরম দুটো জিলেপি খাইছিলাম, ওই জিলেপি খাওয়ার পরে তো এরকম পায়খানা ধরিছে তার বলার মতো নাই।
আর বাবা বলে না, তুমিও চলে গেছো, আর এই গ্রামেরও মোটামুটি কাজ আমার কমে গেছে। তুমি থাকতি সে এই বিশাল বড় ডিউটি পড়িছে, সেই নদীর ধারে কে হাগে ধরো সেটা ঝামেলা। চলে গেছো, তারপরে আমি খালি। হ্যাঁ মোটামুটি এখন মনে হয় সে চোর না কি পায়খানা সে ভয় পাইছে, এখন আর নদীর ঘাটে পায়খানা করছে না।
স্বামী এখন ঠিক হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ এখন পুরো চাঙ্গা। বলছি চলো তাড়াতাড়ি রেডি হও।
কি জামাই, আজকে চলে যাবা?
আমি এক্ষুনি রেডি হচ্ছি।
বলছি আজকের দিনটা থাকি, কালকে সকালে গেলে হতো না?
না না, ওদিকে আবার নতুন বাড়ি ঘর কেনা হয়েছে, সেখানে এখন সাজানো গোছানো অনেক কিছু বাকি।
নতুন বাড়ি কিনেছো?
ওই তো হাগুদা ফুটোদা আমি এই তিনজনে মিলে আর কি কিনা টেনা হয়েছে।
যাই হোক, মোটামুটি নিজেদের একটা বাড়ি হলি ভালো, নয়তো পরের এই ভাড়া বাড়ি আর কতদিন থাকবা।
বউ তাড়াতাড়ি রেডি হও।
বলছি ওই বললি হবে না জামাই, দুপুরে খাওয়া খাইয়া তারপর বিকেলের দিক বেরোবা।
আবার খাওয়া? আর স্বামী বলো না, বাবা তোমার জন্য কই মাছ এনেছে, আজকে লাউ পাতা দিয়ে কই মাছ ভাতে দেবো খেয়ে টেয়ে তারপর যাবা। এত করে যখন বলছো একটু বেশি করে দিও, আমিও খাবানি আর বাড়ির জন্য নিয়ে যাবানি। ঠিক আছে, হ্যাঁ অনেক মাছ আছে, কোনো সমস্যা নেই।
বলছি বাবা তোমরা কথাবার্তা বলো বুঝছো, আমি টপ করে যাই একটু নদীতে স্নান করে আসি।
সাবধানে স্নান টান করবেন, নয়তো আবার ডুব টুব দেওয়ার পরে কেন মুখের সামনে গু হেসে উঠলো।
না না, এখন সারাদিন আমাদের মোটামুটি গ্রামে লোকজন পাহারা দিচ্ছে, আর একবার ওই হাক্কুরে ধরতে পারলি তারা যে টাইট দেওয়া হবে না বলে বোঝানো যাবে না।
ও সে মনে ভয় পেয়ে গেছে।
সে যাই হোক ভালোই হয়েছে, তোমরা এখানে বসো, আমি পট করে স্নান করে আসি।
আচ্ছা বলছি শ্বশুর মশাই আপনারও কিন্তু আসতেই হবে।
এই দেখো মেয়ের বাড়ি আর কতদিন যাবো আমি, মাঝে মাঝে যাবো।
না না অনেক বড় বাড়ি, আর আপনি গেলে কোনো অসুবিধা নেই। আর এখানে তো একা একা থাকেন, ঘরটা তালা মারিয়ে নয়তো ঘরটা ভাড়ায় দিয়ে আমাদের সাথে থাকলেই হবে না। হ্যাঁ বাবা ঠিক বলেছে বাবা, খুব ভালো হয় তুমি যদি আমাদের সাথে থাকো না, খুব ভালো হয়। আর আমরা এখন বড় সড়ো করে চার দোকান দেবো, অনেক ব্যবসা বাণিজ্য করবো, লোকজনেরও দরকার।
বলছি ঠিক আছে বাবা, ভেবে দেখি।
না ওই ফুটোদা হাগুদা বলিছে যে তোর শ্বশুর নিয়ে আসবি, আমি আপনার নানি রাখছি না।
ঠিক আছে তাহলে একটু সাবান শ্যাম্পু লাগাই স্নান করে আসি, আবার শহরে যেতে হবে তো।
আচ্ছা তাড়াতাড়ি আসেন। কি গিন্নি তুমি আমার উপর রাগ করেছো? তো রাগ করবে না, তুমি যাওয়ার পর একটা ফোনও করনি, আমার কত কষ্ট হচ্ছিল জানো। আমি ভাবছিলাম কি আমার স্বামী আমার মানে পছন্দ করেনি। কি যে বলো, তোমার পছন্দ না করে পারি? তুমি হচ্ছে আমার আকাশের চাঁদ, স্বপ্নের তারা, আমাবস্যার পূর্ণিমার লাইট। হয়েছে হয়েছে, চলো রান্না করে চলো, আমার সঙ্গে হাতে বুতে কাজ করবা। বলছি ওই সেদ্ধ ভাত ছাড়া কিন্তু আমি কিচ্ছু রান্না করতে পারি না। কিচ্ছু করার দরকার নেই, তুমি খালি ওখানে বসে বসে গল্প করবা। ঠিক আছে চলো।
বলছি গিন্নি, হ্যাঁ তেল বানানো তো শিখে গেছো, তা আমার একটু শেখাও না।
পুরো আমাকে মিনছে, এত টাকা খরচা করে আমি শিখলাম, ওনার এখন শিখাও।
বলছি গিন্নি, তুমি যদি ভুলে যাও তার জন্য আমার শেখা রাখলে ভালো হতো না?
আমি সব লিখে রেখেছি।
বলছি কালকে যখন তোমার সই করতে বলছিল তখন তুমি তো বললে যে আমি লেখাপড়া জানি না, আঙুলের ছাপা দিলে, আর পরবর্তীতে তুমি বলছো আমি খাতায় লিখে রেখেছি।
পাগলা খ্যাপা, তোর কোনোদিন বুদ্ধি হবে না, তোর বুদ্ধি থাকে আটুতি, তার জন্যই তো বলে। হ্যাঁ, নারকেল বেগমের সাথে বিয়ে করে তোর জীবন ধন্য হয়ে গেছে, বুঝতে পারিস? ওই যে ওরা কি কি ফর্ম মাম বানাই টানাই নিয়ে এসে, ওতে আমি আমার সই দিয়ে মরবো নাকি? পরবর্তীতে এই সই স্বাক্ষরে যদি কেস খামারি হয়, আঙুলের ছাপা কার আঙুলের ছাপা না কার আঙুলের ছাপাটা ঠিক আছে, সই স্বাক্ষর দিয়ে মরবো।
বলছি গিন্নি, তুমি এত দূর ভাবো?
আমি দাবা খেলি, তোর মতন ওই লুডো খেলি না।
ম্যাডাম ঠিকই বলেছে, যেখানে সেখানে সই স্বাক্ষর করা ঠিক না।
আর ঘোড়ার ডিম সব ইংলিশ লেখা ছিল, ও ভালো আমি পড়তে পারি না, তা কি করে কি সই করে দেবো, এর জন্য আঙুলের ছাপা দিয়ে দিছি।
সত্যি গিন্নি, তোমার বিশাল বুদ্ধি, তুমি যদি ভোটে দাঁড়াও না কোনোদিন একবারে জিতে যাবা।
সে তো আমি জানি, ভোটে দাঁড়াতে গেলে দু চার টাকার দরকার না, না প্রচুর টাকার দরকার। এইবার যা তেলের কোম্পানি শুরু করবো, চুলকনির তেল, এই টাকা বিক্রি করে মোটামুটি ভালো একটা পজিশনে আমি ভোটে দাঁড়াবো।
ভালো কথা, ভালো কথা।
ভালো কথা না কালায়ে ওই সে বিজয় না ফিজয়, ওর কাছ থেকে টাকা নিয়ে আয়।
কেন গিন্নি, টাকার কিসের দরকার এখন?
গরু কিনতে হবে।
হঠাৎ করে গরু?
তোরে অত কথার জবাব দিতে যাবো কিসের জন্য, বুঝতে পারিস?
হ্যাঁ আমি বুঝেছি, হঠাৎ করে গরু কিনবা মানে ওই চুলকানির মালম আছে না, ওর ভিতরে হয়তো গরুর দুধ লাগে।
ভাগ্যের চটি পড়িনি, না তো এখন চটি খুলে বাড়তাম তোরে।
কেন কিছু ভুল বললাম?
ঘন কথা না বলে ওর কাছে পঞ্চাশ হাজার টাকা পাই, সে টাকাটা চেয়ে নিয়ে আয়।
কিন্তু ম্যাডাম ওর কাছে যে কোনো টাকা নেই বলছিল।
অত শত জানি না, আমাদের টাকা নিচে বাস টাকা ফেরত দে, নাহলে মালটারে স্যার স্যার করে টেনে নিয়ে আয়।
ঠিক বলিস, আমরা গরু ফরু কিনবো তো, তার জন্য একটা লোক রাখার দরকার। এই গোবর টোবর ফেলাবে, ঘাস মাস কাটি টাটি দেবে, ওই মালটার এই কাজ করালি হবে।
সে কি করাতে হয় কি না করাতে সে আমি জানি, তুই ওকে ধরে নিয়ে যা।
আচ্ছা গিন্নি, যাবো আর আসবো, চল রে। আগের দিন স্যার ওর অ্যাড্রেস পুরো লোকেশনের সঙ্গে নিয়ে নিচ্ছি, এখন বাড়ি খুঁজতে আর কোনো অসুবিধা হবে না। এই জীবনে প্রথম একটা ভালো কাজ করেছিস।
ওখানে বসে বড়বড় না করে তাড়াতাড়ি কাজ কর, বুঝতে পারিস? সময়ের অনেক দাম, এতক্ষণ দশ বোতল চুলকানির ওষুধ বানানো হয়ে যেত।
যাচ্ছি গিন্নি, যাচ্ছি।
দু চার দিন নিজেরা কাজ করতে হবে, তারপরে ওষুধ যখন একবার সেল শুরু হয়ে যাবে, ভালো টাকা আসবে, তখন লোক রেখে পুরো একদম গোডাউন গোডাউন মাল বানাতে হবে। এক সপ্তাহে সব ওসুল করে নিতে হবে টাকা পয়সা। এখন আপাতত হাত শর্ট, নিজের পায়ে নিজেই কুড়োল মারিছি, খালি খালি ওকে শালা বলতে গেছি, শেষকালে আমার পয়সা দিয়ে ছাড়াতে হয়েছে। যাই হোক তাই হোক, মোটামুটি ফর্মুলাটা তো শিখেছি। ও যেটা খরচা করেছে ঘপ করে দুই দিনের ভিতরে উঠে নেওয়া। গিন্নি তুমিও গেলে হতো না? আমি গেলে হতো তো, কিন্তু তোর বাবা যদি আমার উল্টোপাল্টা কথা বলে আবার, তার জন্য তুই আগে যা, সবকিছু ঠিকঠাক থাকলে পরে আমি যাবো। মনে রাখিস, প্রথমেই বলবি যে জায়গা জমি সবকিছু তোর নামে করে দিতে, নাহলে কিন্তু আমরা যাবো না। বলছি কি আমি কি থেকে কি বলবো নি, তুমি গেলে ভালো হতো না? আমি তো যেতাম, কিন্তু তোর মা তো ঠিক আছে, কিন্তু তোর বাপ যে উল্টোপাল্টা কথা বলে। আর বাবার কথা ছাড়ো, বাবা ছোটবেলা থেকে আমার কত বকাঝকা করেছে, সেসব দেখলি হবে? বললাম না তুই আগে যাই দেখ তাল তুল কিরকম, তারপর আমি যাবানি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস, ওখানে আবার গিলতি বসে যাস না যেন, মনে রাখিস। ঠিক আছে। আর আজকে অফিসে যাচ্ছিস না, কদিন অফিস কামাই দিবি তা কে জানে। আরে গিন্নি তুমি অন্য টেনশন করো না, ফোন আসলে আমি ওখান থেকে ডাইরেক্ট চলে যাবানি। ঠিক আছে।
যে করে হোক একটা বাড়ি হাতাতেই হবে। বাড়িটা হাতায় বিক্রি করে আমাদের বাড়ি এখানে ভেঙে নতুন করে বাড়ি তৈরি করবো, মানে পরবর্তীতে কোনো অবজেকশনই থাকবে না। আমার তো চেনে না, আমার নাম চৈতালি। আর মাল্লা যতদিন আমার পরে এরকম আকৃষ্ট আছে ততদিন সব ওসুল করে নিতে হবে। বান্ধবী, ও বান্ধবী, এই শালি আর একজন এসে এখন টাকা চাইবে না আবার। বান্ধবী, হ্যাঁ বল। বলছি রেগে আছিস নাকি বান্ধবী? না না, মনটা একটু ভালো নেই তাই। কি বলিস, তোর আবার মন ভালো নেই? মন তো ভালো থাকবে না আমাদের। হ্যাঁ আমি তো মানুষ না, আমি ভগবান, আমি সবসময় ভালো থাকবানি। ভগবানের তো কম কি, যত সুন্দর একটা স্বামী পাইছিস, সবসময় টাকা পয়সা দিয়ে এমন ভাবে সাহায্য করে তোকে, হ্যাঁ তা তুই তো ভগবানের তো কম না। হয়েছে, অত নাটকের গিরি কথা বলে না, বলো কি হয়েছে? আরে ওরকম রাগ করিস না, তোর কাছে টাকা চাইতে আসিনি, এমনি কেমন কি আছিস হ্যাঁ সেই কথা জিজ্ঞেস করতে আইছি। টাকারও ম্যানেজ হয়ে গেছে, টাকা তাহলে লাগবে না? না না, আর বলিস না, কদিন ধরে একটু টাকা পয়সার সমস্যা চলছে তো, এই জন্য মনটা খারাপ আছে। শোন, আমার আর টাকার এখন অভাব নেই, ভালো একটা বড়লোক ঘরের ছেলের সাথে প্রেম করছি বুঝেছিস। মোটামুটি মোবাইলের রিচার্জের থেকে শুরু করে অনলাইনে জামা কাপড় পামা কাপড় সব বুকিং করে দিচ্ছে। আর তো স্বামী, ওর কথা ছাড় তো, ও একটা কোথাকারের মাতাল, ওরে আর কি বলবো। ওর কাছে যত টাকা ডিমান্ড করেছি টাকাটা পেলেই এখন ডিভোর্স দিয়ে এর সাথে মোটামুটি বিয়ে করার প্ল্যানিং আছে। তা বলছি দেখতে কেমন? দেখতে মোটামুটি খারাপ না, এখনো সামনাসামনি দেখা সাক্ষাৎ করিনি, ভিডিও কলে দেখা হয়েছে। ভিডিও কলে দেখা হয়ে এত জিনিসপত্র কিনে দিচ্ছে? আমি তো তাই ভাবছি ভিডিও কলে যদি এত কিছু কিনে দেয়, যদি সামনাসামনি দেখা হয় কেন একটা বিএমডাব্লিউ কার গিফট করে দিল। ও মা কি বলছিস, আর বলিস না, পয়সা কড়ির কোনো অভাব নেই। তাহলে তো ভালো ছেলে পেয়েছিস, এই তোদের আশীর্বাদে। আবার বলছিল কালকে নাকি একটা আইফোন কিনে পাঠাবে, আর বারণ করা সত্ত্বেও শোনে না। ও মা আইফোন কিনে পাঠাবে? হ্যাঁ আমি বারণ করলাম। কেন বারণ করেছিস কেন? আরে এখনো মোটামুটি দেখা সাক্ষাৎ হয়নি, আগের থেকে যদি এত কিছু নিই তাহলে আমার পর সন্দেহ করতে পারে না। আগে প্রেমটা জমে ক্ষীর হোক, তারপর আইফোন কেন, ওর কিডনি শুদ্ধ সব নিয়ে নেবো। সত্যি তুইও পারিস। ঠিক আছে বান্ধবী, মোবাইলের মনে চার্জ হয়ে গেছে, ও সবসময় ফোন করে তো, কোনো সময় খালি থাকি না। তা দুদিন হয়েছে তোর সাথে দেখা হয় না, তা তোর খবরটা দিতে আসলাম, নয়তো পরে বলবি নি যে আমার কিছু বললি না। ঠিক আছে আসি তাহলে। হ্যাঁ আচ্ছা। তুই শালা খালি আমার টোপ মারিস, আজকে তোরে টোপ মেরে গেছি, সারা রাতে ঘুম হবে না তোর। কোথাকার কোন ন্যাঙা, কোথাকার একটা বড় লোক বাপের ছেলে পটাইছে রে, আর আমি পারলাম না, কোথায় একটা ভিখারির বাচ্চা পটাইছি। দেখ মনে মনে জল আর লুচির মতন ফল, যে করে হোক তাড়াতাড়ি ঘরটা হাতায় এমনি বিক্রি করে এখানে ঘর উঠাই দেবো।
কই বাড়ি আছো নাকি?
কে কে আপনারা? কথা নেই বার্তা নেই, হঠাৎ করে পুরো ঘরের ভিতরে ঢুকে গেলেন।
আরে মামনি অমন করছো কেন? বলছি বিজয় কোথায়?
বিজয় যদি কি হবে?
ওই টাকা দিতে আইছি আমরা।
ওহো আপনারা বুঝি আর ক্লায়েন্ট? সরি সরি, ভুল হয়ে গেছে, আমি আপনাদের ঠিক চিনতে পারিনি।
টাকার কথা শুনে মুখে হাসি আসলো না?
বাবা, আমার স্বামী যে বড় চাকরি করে, তা শুনলে পরে হাসি আসবে না টাকার কথা? তা বুঝি আপনাদের লোন স্যাংশন করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো লোন স্যাংশন করে দিয়েছে তোমার স্বামী। তা কোথায় দেখি একটু।
ও একটু বাইরে গেছে, আপনারা বসুন, নাহলে আমার কাছে টাকা দিয়ে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
বলছি মামনি, আমরা টাকা দিতে আসিনি, টাকা নিতে আসছি।
কে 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 বলছে বললেন টাকা দিতে আসেন?
টাকার কথা না বললে যেমন কাঠের পুতুল হা করে না, তেমনি তুমিও তো হা করতে না, তার জন্যে।
কিসের টাকা?
তোমার স্বামী আমাদের কাছে টাকা নিয়েছে, টাকার বদলে মাল দেয়নি, এখন আমাদের টাকা ফেরত চাই।
মাল দেয়নি মানে? আপনারা ভুলভাল কোনো বাড়ির ভিতর ঢুকে পড়েছেন। আমার স্বামী কি হ্যাঁ, মানে তরকারি ব্যবসা করে নাকি যে মাল দেয়নি বলছেন?
আরে তোমার স্বামী বিজয় তো?
হ্যাঁ, তা আমার স্বামীর একার নাম বিজয় আছে নাকি? গ্রামে ঘুরে দেখো কত বিজয় পাবা নে।
দেখো বৌদি, তোমার সাথে আমরা খালি খালি ঝগড়াঝাটি করতে চাই না। বিজয় কোথায়? বিজয়ের ফোন করে ডাকো। আমাদের টাকা আছে এখনো পঞ্চাশ হাজার টাকা, সেই টাকাটা দিয়ে দাও।
পঞ্চাশ হাজার টাকা মানে?
আগের দিন এক লাখ টাকা দিয়ে আসলো যে, আর পঞ্চাশ হাজার টাকা বাকি আছে বলে সেই টাকাটা নিতে আইছি।
তার মানে আগের দিন আমার সোনা গয়না বন্ধক রেখে পঁচানব্বই হাজার টাকা হয়েছিল, আর ওর কাছে কিছু টাকা ভরে হয়তো এনাদের ফেরত দিয়েছে নাকি? বলছি আপনারা ব্যাপারটা খুলে বলুন তো, আমি কিছু বুঝতে পারছি না।
আমরা হলো গিয়ে মাল সাপ্লাই করি, আর তোমার বর আমাদের হোলসেলে মাল দেয়।
আর কি মানেন নাকি? আমার বর ফাইন্যান্স কোম্পানিতে চাকরি করে।
বিজয় ফাইন্যান্স কোম্পানিতে চাকরি করে?
হাসছেন কেন? আমার বর আসুক, তখন আপনাদেরকে দেখিয়ে দেবো।
দেখো মামনি, তখন থেকে হেসে খুশে কথা বলছি বলে তুমি আমার ভেবো না যে আমরা নরম মানুষ।
নরম মানুষের কি হলো? হ্যাঁ, আপনারা উল্টোপাল্টা বাড়ি ঢুকে এসে উল্টোপাল্টা কথা বলছেন, এখান থেকে বেরিয়ে যান।
আমার চেনো, আমার নাম ডিজে সরকার।
আপনার ডিজে হোক আর ব্যান্ড পার্টি হোক, তাতে আমার দেখার দরকার নেই, আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
এই কার সাথে কথা বলতে জানো? এ আমি হচ্ছে ডিজে সরকার, আর আমার বউ হচ্ছে নারকেল বেগম। আমার বউ যদি এতক্ষণ আসতো না, এতক্ষণ তোমরা সাহায্য করে দিত। আমি তো ভালোভাবে বলছি,
এই দেখো যেটু ভালোভাবে বলছি, বাড়ি থেকে বেরোয় যাও। হ্যাঁ, আমার বরের নামে উল্টোপাল্টা কথা বলছো, আমার বরের ফাইন্যান্সের চাকরি করে আর বলছো কি নাকি ব্যবসা করে।
লাস্ট বারের মতন বলছি, বুঝেছিস? মাথা খারাপ করবি না। তোর বর বিজয় তো?
হ্যাঁ, আমার বর বিজয়। আর এই গ্রামে কি একটাই বিজয় আছে নাকি? আর কত বাড়ি আছে দেখে এসো।
আমি ঠিক দেখে নিচ্ছি ঘর, এটাই ঘর, সেদিনকে আমরা দেখাইছে।
কি বলতে চাইছো?
তোর বর চুলকানির তেল বিক্রি করে, বুঝতে পারছিস? আমাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে মাল দেয়নি, আর যে মাল দিছে জল ভরা মাল দিছে। ও এত বড় আমাদের সাথে চিটিং করেছে, ওরে ছাড়বো না।
আপনাদের মাথাটা তো ঠিক আছে তো?
তোর বরে ফোন কর, এখনই ফোন কর।
দাঁড়াও এক্ষুনি ফোন করছি। ও চৈতালি, ও চৈতালি, তোমায় আমি ভালোবাসি, ও চৈতালি, ও চৈতালি।
বাবা, রিংটনের বাহার কত।
হ্যালো, বলছি স্বামী তুমি কোথায়? এই তো সবে মাত্র আমাদের বাড়ির গেটের সামনে আসছি। বলছি বাড়ির দুজন লোক আসছে, এদেরকে তুমি চেনো? এরা এসে কি বলছে তুমি নাকি তেলের ব্যবসা করো? কই কে কে কিছু না তো।
এ বিজয়, আমি ডিজে সরকার রে।
আরে স্যার আপনি ওখানে?
বলছি আমাদের যে পঞ্চাশ হাজার টাকা বাকি আছে না, সেটা তোর বউকে দিয়ে দিতে বল, আমাদের টাকার এখন খুব দরকার।
বলছি কি স্যার, আমি এক দুদিনের ভিতরে ব্যবস্থা করছি, এখন আমার কাছে টাকা নেই।
টাকা নেই বললে তো হলো না, না তুই যদি টাকা না দিস তোর বউকে কিন্তু ধরে নিয়ে যাবো।
না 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 স্যার, এসব কথা বলবেন না, আমি ব্যবস্থা করছি।
আজকে বিকেলের ভিতরে তোর যদি টাকা জোগাড় না হয়, মনে রাখবি তোর কপালে দুঃখ আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ আমার বউকে কিছু বলবেন না, হ্যাঁ আমি আসছি, হ্যাঁ আমার বউকে কিছু বলবেন না। তার মানে আমার বর চাকরি করে না, তেলের ব্যবসা করে।
কি শুনলে নিজের কানে?
আমার মিথ্যে কথা বলে বিয়ে করেছে, আমায় বলেছে ও নাকি ফাইন্যান্স কোম্পানিতে চাকরি করে।
তাই তো ভাবি, এরকম পোড়া মালের কপালে এত ভালো মেয়ে করে জুটলো।
আজকে হারামজাদা বাড়ি আসুক, ওর একদিন কি আমার একদিন।
দেখো মামনি, আমরা অত শত জানি না, আমাদের টাকার দরকার। বিকেলের ভিতরে তোমার যদি স্বামী টাকা না দেয় তখন আমরা দেখে নেব।
এই হারামজাদা তখন কি বলছিলি? হ্যাঁ কি বলছিলি তুই আমার ধরে নিয়ে যাবি? তোর এত বড় সাহস আছে? শালা তোর উপরে এমন নারী নির্যাতন কেস দেবো না, সাড়ে তেতাল্লিশ বছর অব্দি পুরো জেলে থেকে বেরোতে পারি না।
কি বলছো?
কি বলছো মানে? হ্যাঁ তুই দাঁত কেলাচ্ছিস?
বলছি তুমি তো আমার বউরি চেনো না, আমার বউর সাথে একবার দেখা সাক্ষাৎ করো, তারপরে সব সোজা হয়ে যাবে নে।
তোর বউ আবার কি করবে? হ্যাঁ শুনি,
একবার দেখা সাক্ষাৎ করে নিয়ে নে, তারপরে কি করে কি না করে দেখে নে। চুলির মুখ টানিয়ে ছিঁড়ে ফেলাবে নে।
এখনো কোনো বাপের বেটি জন্মায় নেই যে আমার চুলির মুঠ ধরে টান দেবে।
একবার দেখা সাক্ষাৎ করে নিও, আর দেখা সাক্ষাৎ তো অবশ্যই হবে, তোমাদের যা পরিস্থিতি দেখা সাক্ষাৎ হবে।
আপনারা যান, ওর সাথে বুঝে বেড়াবেন। আর মালটা আজকে বাড়ি আসুক, ওর একদিন কি আমার একদিন।
হ্যাঁ আজকের দিনটা সময় দিচ্ছি, কালকে সকালে আবার আসবো।
কথা বলি কানে যায় না, এখান থেকে বাড়ি থেকে বেরোন।
আবার আসবো মামনি, টেনশন নিও না, সঙ্গে আমার বউকে নিয়ে আসবো, তোমার পুরো হালুয়া টাইট করে দেবে।
কে কার কি টাইট করে সময় আসলে দেখতে পাবি। বুড়ো ঢ্যাবনা, বাড়ি থেকে বেরো, লজ্জা শরম কিচ্ছু নেই,
ইয়া। তুমি যে ডায়লগ দাও ওগুলো সব পুরনো, ওগুলো শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেছে, ওইসব না শুনলে পরে আমার ভাব পেটের ভাত হজম হয় না।
বেরো বুড়ো। হারাম দাদা, আমার সাথে চিটিং করেছিস, আমার সাথে ভুংচুং কথা বলে তুই বিয়ে করেছিস। হ্যাঁ তুই এবং তোর গোষ্ঠী ভরে সবাই মিথ্যে কথা বলিছে, কাউরে আমি ছাড়বো না, দাঁড়া। ওই দুটো ওই দুটো বলিছে হ্যাঁ ব্যাংকের চাকরি করে, হ্যাঁ ফাইন্যান্সের চাকরি করে, ওদেরও ছাড়বো না। যে করেই হোক এই মালের সাথে ডিভোর্স করতেই হবে। ডিভোর্স করার আগে এর বাড়ি বিক্রি করা টাকাটা নিয়ে নিতে হবে, তাই তো মালের কাছে ফুটো করি নেই, কি করে কি দেবে। ছি ছি ছি, আমার বান্ধবী যদি জানে আমি এরকম চুলকানি তেল বিক্রি করা ছেলের সাথে বিয়ে করেছি, ছি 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 ছি, আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না। হ্যাঁ এত বড় মিথ্যে কথা বললো। হ্যাঁ হারামজাদা আজকে বাড়ি আসুক। আর ও কি বলো, নতুন ছেলে পটাইছে, আইফোন কিনে দেবে। হ্যাঁ আর আমি কোথাকার একটা ক্যাবলা হ্যাবলার সাথে বিয়ে করেছি, কি ভুল করেছি কি ভুল।
জামাই বাবা, ও জামাই বাবা, বলছি চৈতালি জামাই কই রে?
দেখো আমার মন মানসিকতা ভালো নাই, এখান থেকে বিদায় নাও।
আরে আমি এখানে খালি খালি আসিনি, দুশো টাকা দে তো বাংলা খাবো।
দেখো এমনিতে আমার মাথার উপর দিয়ে কিন্তু হেলিকপ্টার চলতেছে, বুঝতে পারিস? এখন উল্টো পাল্টা খিস্তি খাবার দিয়ে বসবানি, এখান থেকে পালাও।
বলছি জামাই দেখে দে না মা একবার।
তোমার কি বলছি কানে যায় না? তোমার জামাই বাড়ি নেই। জামাই বা বলছি কারে, ও সেরকম কোনো কাজ করেছে যে ওর জামাই বলবো?
বলছি কি মামনি, জামাইয়ের কাছে কি টাকা শেষ হয়ে গেছে? কালকে থেকে বাংলা আনিয়ে দিচ্ছে না যে।
ভালোভাবে বলছি এখান থেকে বিদায় হও, আমার মাথা কিন্তু একদম গরম হয়ে আছে।
জামাই আসলে পাটাস, আজকে শালা সকাল থেকে এখনো বাংলা খেতে পারলাম না।
বলে না অতি চালাকের গলায় দড়ি, সেই অবস্থা এখন আমার হয়েছে। ভালো মেডিকেলের সাথে প্রেম করছিলাম, কোনো সমস্যা ছিল না, পয়সা কড়িরও কোনো অভাব ছিল না। বেশি লোভ করতে যাই মানে সাথে বিয়ে করে এখন ধরা খেয়ে গেছি। আর মালটা কিনা বলছিল একটা ছেলে মেয়ে নেওয়ার কথা, মানে ওর ঝাঁসায় আমি এসে যেতাম, তারপরে ওর পিছনে প্যান প্যান করে ঘুরতাম। আমার চেনে না, আমার নাম চৈতালি। মালটা আজকে আসুক, ওরে দুরমুজ দিয়ে ওর পুরো একদম চেষ্টা করে দেবো। হারামজাদা আজকে আয়, তোর হয়েছে। কি করবো এখন ভাবছি। চৈতালি তো বোধহয় এতক্ষণ সব জেনে গেছে, ওরা যখন বাড়ি গেছে সবকিছু নির্ঘাত বলে থাকবে। এখন আমি কি করে মুখ দেখাবো? আর ওর গয়নাগাটি বিক্রি করে টাকা দিচ্ছি, এত টাকা আমি কোথায় পাবো? আর নির্ঘাত জেনে গেছে আমি চাকরি করি না, ওই তেলের ব্যবসা করি। হ্যাঁ এখন আমার কপালে কি হবে কে জানে। এদিকে বাড়িটা যদি ঠিকঠাক করে হাতাতে না পারি তাহলে তো আমার আর রক্ষে নেই, চৈতালি তো আমায় মেরে ফেলবে। যে করে হোক মারে রাজি করাতেই হবে। এই নে বাবা, হ্যাঁ কটা মিষ্টি খেয়ে নে। সে কপাল কি আর আছে মা? কেন কি হয়েছে? খুব বিপদে আছি গো, বিপদের ভিতরে আছি। তোর বাবার সাথে কথা বলেছি, কোনো সমস্যা নেই। কি বলেছে বাবা? ঘর লিখে দিতে রাজি? তোর বাবা বলেছে আমাদের এই পাশের রুমে এখানে এসে ছ মাস থাক, ছ মাস যদি তোদের ভাবতাল ভালো থাকে তারপরে তোদের নামে বাড়ি লিখে দেবে।
ছ ছ মাস কি করে?
হ্যাঁ বাবা, তোর বাবা তো জানিস কিরকম মানুষ, ও দিতে রাজি হয়েছে সেটাই অনেক, ছ মাস তো কম বলেছে।
তুমি মা বুঝছো না আমার পরিস্থিতি এখন কিরকম।
কিরকম পরিস্থিতি তোর?
চৈতালি এখন আমার নিজের নামে বাড়ি না থাকলে আমার সাথে সংসার করবে না।
আরে বাবা কি যে বলছিস, আমি যখন তোর বাবার বিয়ে করেছি তোর বাবার কাছে কিচ্ছু ছিল না, আমরা ভাড়া বাড়ি থাকতাম জানিস তা। একে একে তিলে তিলে দুটো তিনটে করে বাড়ি বানিয়েছে তোর বাবা কষ্ট করে, আর তুই একদিনে হ্যাঁ, গাছের মাথায় উঠতে চাস।
তা কি হয়েছে বাড়িটা লিখে দিলে? আমরা তো বিক্রি করে খাচ্ছি না। না
আরে বাবা, এই বিষয় সম্পত্তি সবই তো তোর। হে তোর বাবা এত কষ্ট করে, আমি এত কষ্ট করে এত জিনিসপত্র বানিয়েছি কার জন্য? সব তোদের জন্য না?
তাহলে দিতে কিসের অসুবিধা হচ্ছে?
দেখ তোর বাবা একটা কথা বলেছে, কথাটায় আমারও কিন্তু যুক্তি আছে।
কি কথা?
শোন, ও মেয়ে সেরকম সুবিধার না, বুঝতে পারছিস বাবা? তোর নামে যদি এখন লিখে দেওয়া হয় না, ও উসলাই ফুসলাই তোর নাম থেকে ওর নামে নিয়ে বিক্রি করে সব টাকা পয়সা শেষ করে দেবে।
কি বলছো মা তুমি চৈতালি নামে এসে উল্টোপাল্টা কথা বলছো?
এই উল্টো না রে, এটাই সত্যি কথা।
ছি মাছি, তুমি লাস্টে চৈতালির উপর সন্দেহ করলে। ওর মতন মেয়ে হয় আর ওর মতন হ্যাঁ এত সুন্দরী মেয়ে আমার বিয়ে করেছে দেখতে হবে না? তোমরা যতই খুঁজতে ওরকম সুন্দরী মেয়ে কি আমার জন্য পেতে?
আরে শোন, কালি দেখতে সুন্দর হলে তাতে কোনো কাজ হয় না, তার গুণও একটু সুন্দর হওয়ার দরকার।
ওইসব গুণ ভাগ যোগ বিয়োগ আমার দরকার নেই, আমার শুধু চৈতালিরই দরকার।
মানুষ হবি না কোনোদিন, বুঝেছিস? কোনোদিন মানুষ হবি না।
তুমি আবার এখন কোথা থেকে এলে?
কি বলতে চাইছো তুমি?
তুই কি বলছিস? হ্যাঁ, বাড়ি ঘর দুয়ার তোর নামে লিখে দেবো তাই? তুই ইনকাম করে বানিয়েছিস যে তোর নামে লিখে দেবো?
এই বাড়ির সব উত্তরাধিকার কে হবে পরে শুনি?
পরের কথা ছাড়, তুই সে যোগ্য হয়েছিস যে তোর নামে লিখে দেবো?
কেন, কিছু আমার কম আছে বলো?
বল, তোর কাছে কি আছে বল।
কি আছে? বাড়ি আছে, ঘর আছে, ভালো একটা বউ আছে, আর কি দরকার?
ওই যে লাস্টেরটা বললি না, ওটার জন্যই তুই এই বাড়ি পাবি না কোনোদিন।
সেটা আমি জানি, তোমরা তো আমার ভালো কোনোদিন চাও না।
স্বামী শুধু শুধু ঝগড়াঝাটি করো না, এতদিন পরে ছেলেটা আইছে, এখনো মিষ্টি মুখে দিতে পারলো না, তার আগে তুমি এরকম শুরু করে দিয়েছো।
সব তোমার আশকারা পেয়ে পেয়ে এরকম হয়েছে। ছোটবেলা যদি থেকে যদি শাসন করতে তাহলে আর আজকে দিন দেখতে হতো না।
এখন সব দোষ আমার।
অত শত জানি না, তুমি বাড়ি লিখে দেবা কিনা তাই বলো।
এক কানা কড়িও দেবো না তোরে, বলেছি না তোরে কিচ্ছু দেবো না, বেরো এখান থেকে।
দেবা না তো? আমি জানি, আমি জানি তোমরা কোনোদিন ভদ্র হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ভদ্রের বাসা, এখান থেকে বেরো।
বলছি মা, তাহলে তুমি কি প্ল্যানিং করে আমরা ডেকে নিয়েছো এসব অপমান করানোর জন্য?
না রে খোকা না, তোর বাবা তো বাড়ি ছিল না, হঠাৎ করে কোথা থেকে আসলো?
সব জানি, সব জানি তোমাদের কৌশল। তোমরা এখন চাও চৈতালি যাতে আমার ছেড়ে দিয়ে চলে যাক, আর যাবেও। হ্যাঁ, এমন পরিস্থিতি হয়েছে এখন ও থাকবে না, আমি পাগল হয়ে যাব।
পাগল হবি না ছাগল হবি সেটা তুই বুঝে বেড়া।
কাজটা ভালো করলে না বাবা।
কেন কি খারাপ করেছি? হ্যাঁ,
তিন তিনটে বাড়ি একটা বাড়ি লিখে দিলে কি হতো?
গায়ের রক্ত জল করে এইসব বাড়ি তৈরি করেছি, বুঝতে পেরেছিস? তোর মতন এরকম বেলাল্লা ঘুরে বেড়াই না। গলায় একটা চেন, হ্যাঁ, পায়ে জুতো শুট মুট পরে একদম ঘুরে বেড়ায়, জমিদারের ছেলে মনে হচ্ছে। এক টাকা নাই ইনকাম করার ক্ষমতা, তার আবার এত ফোম ফাম। বিয়ে করিছে, আহ মিথ্যে কথা বলে বিয়ে করিছে।
তোমরা তো চাও, তোমরা চাও আমার সব শেষ হয়ে যাক, আমি জানি না তোমরা সবসময় আমার কু মতলব চাও।
তুই এখান থেকে বাড়ি থেকে বেরো, একদম বেরো আগে।
বাড়ি থেকে বের করে দেবো ডাকিছো কিসের জন্য? হ্যাঁ, কেন ডাকিছো মা তুমি বলো? কেন তুমি বললে যে সকালবেলা আয় তোর সাথে কথা বলবো?
তোরা কি বলিস আর তুই কি বলছিস? তোরা বলছি এখানে এসে ছ মাস থাক, তারপরে তোর বাবা যদি রাজি হয় হ্যাঁ তারপরে লিখে দেবে।
ওর কোনো কিচ্ছু লিখে দেবো না, ছ মাস থাকুক আর এক বছর থাকুক। আর এখানে থাকতে হলে কাজ করে খেতে হবে, এরকম খালি পিলি ঘুরে বেড়ানো কোনো কাজ চলবে না।
দরকার নেই তোমার এই বাড়ি, তোমার বাড়ি নিয়ে তুমি থাকো, ঠিক আছে?
বেরো না তো, এত কথা বলছিস কেন, বেরো।
লাস্ট বারের মতন বলছি, বাড়ি লিখে দেবা কিনা?
আরে তুই বাড়ি থেকে বেরোবি কি না?
মনে রেখো আমার নাম বিজয়, এই বাড়িতে আর কোনোদিন পা দেবো না,
জানো তো, পালা না তো এখান থেকে, পালা। তোর মতন অপদার্থ ছেলে থাকার থেকে না থাকাও ভালো।
মনে রেখো।
স্বামী কি বলছো তুমি?
আর কোনোদিন দেখে আমার পা টালালে বাড়িতে আসবো না।
আর তোর আসার দরকারও নেই, পালা এখান থেকে, অপদার্থ ছেলে।
বলছি ছেলেটাকে আবার তাড়িয়ে দিলে?
আর বলিহারি তোমাকে, হ্যাঁ ছেলের মিষ্টি খাওয়াতে আইছে, তুমি বুঝতে পারো না নাকি? ওর কুমতলব বুঝতে পারো না?
কি বসবো বলো?
এতদিন তোমার ছেলে এই বাড়ি ছিল, কোনোদিন বলেছে জমি জায়গা লিখে দাও? বিয়ে করে দু মাস হলো না, এখন বলছে জমি জায়গা লিখে দাও, তার মানে বুঝতে পারছো এসব কথাবার্তা কোথা থেকে আসছে?
বুঝতে তো পারছি।
তাহলে ওর সাথে সম্পর্ক রেখো না।
কি বলছো, একটা মাত্র ছেলে, তার সাথে সম্পর্ক রাখবো না?
ওটা একটা জানোয়ার, জানোয়ার মানুষ হলে তো সম্পর্ক রাখা যায়, ওটা একটা জানোয়ার।
আমার কপালে শান্তি নেই।
আমার কপালে তো শান্তি উতলে উতলে পড়ছে। কি কুলক্ষণে যে জন্ম দিয়েছিল ছেলেটাকে তার বলার বাইরে।
হ্যাঁ এখন সব দোষ আমার।
আর কিচ্ছু ভাল লাগে না। শোনো, ওরা যদি আর কোনোদিন এই বাড়ি দেখি না, সেদিন তোমার সাথে আমার বোঝাপড়া আছে বলে দিচ্ছি।
আমার ছেলে তো খারাপ ছিল না, খালি একটু কাজ বাজ করে না সেটাই।
হ্যাঁ কাজ বাজ করছে না, দেখো না সব দুই নম্বরই কাজ বাজ করছে।
ছাড়ো তুমি ওর কথা ছাড়ো।
ছাড়বে না তা কি করবে, ছেলেটা পুরো মাথা খারাপ করে রেখে দিল।
তুমিও আছো, বললে বাড়ি থাকবে না, আবার কোথাতে চলে আইছো কে জানে।
আমি না আসলে যে তোর মাথা খেয়ে নিত, আর তুই কোন কথায় হ্যাঁতে হ্যাঁ ভরে দিতি, তারপরে সেই মানে ভরপাই আমার করতে হতো।
হ্যাঁ তোমার তো ছেলে না, ছেলে আমার। হ্যাঁ আমারই মন পড়ে, তোমার তো আর পড়ে না।
দেখ ওসব ন্যাকা কান্নার কথা বলবি না। ছেলে যদি ভালো হয় না, ওর পিছনে সব কিছু টাকা পয়সা খরচা করা যায়। ওটা একটা অপদার্থ জন্মাইছে, কুলাঙ্গার কোথাকার। ওকে যদি আর এই বাড়ি দেখি কোনোদিন, সেদিন তোর সাথে আমার সম্পর্ক শেষ, মনে রাখিস।
এরকম কথা কেন বলছো স্বামী?
যা বললাম মনে থাকে যেন। শালা কষ্ট করে তিল তিল করে হ্যাঁ তিনটে বাড়ি বানিয়েছি, এখন বাড়ির উপর নজর পড়েছে, হ্যাঁ বিক্রি করে খাবে। কষ্ট কি জিনিস কোনদিন তো বুঝিস নি, তার কি বুঝবি? রক্ত জল করা টাকা সব।
কি কাকা, তাহলে এখন সংসার কি করে চলবে? ও নিয়ে তুই চাপ নিস না, তুই ভালো করে পড়াশোনা কর। আমি তোর বাবা আর ওই তোর ঢ্যাবনা কাকা মিলে কিছু না কিছু একটা করবো। ভালোই চলছিল ব্যবসাটা, এখন আর যদি এই চুলকানি মলম না বানানো যায় কি করে কি হবে?
টেনশন নিস না বাবা, আমি চা বানাতে পারি খুব ভালো, দরকার একটা চার দোকান দেবো।
ঠিক বলেছ, চার দোকান দিতে হবে। নতুন বাড়িতে যাওয়ার দরকার, কিন্তু ওখানে সবকিছু এখনো ঠিকঠাক করা হয়নি।
শোন ভাই, তোর একটা কথা বলছি, এই বাড়ি ছাড়ে দে, এই বাড়ির ভাড়া যা হচ্ছে ওই বাড়ি এখন অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হবে, আর আমরা চার দোকান চালাবো, আর ওই তুই আর আমি ট্রেনে যাবো হকারি করতে।
ঠিক বলিস, তুমি আমি আর ওই ঢ্যাবনা যাবো ট্রেনে হকারি করতে, অত ভালো বেচাকেনা হয়। আর বাড়ি ওই চা বানাই দিয়ে যাবা, ওই মোটামুটি হ্যাঁ তোমার মামা চালাবে। হ্যাঁ আমিও চালাতে পারবো, কোনো সমস্যা নেই। দেখ রে পাদু, তোর উপরে সবকিছু, ভালো করে পড়াশোনা করে একটা চাকরি বাকরি পা, নাহলে আমাদের এই কষ্টের কোনো দাম থাকবে না। ঠিক বলেছো কাকা। যা রে পাদু যা, তুই কোচিং এ যা।
হ্যাঁ বাবা, তুই কোচিংয়ে যা, তুই এসব টেনশন নিস না, আমরা যে করে হোক সবকিছু হ্যান্ডেল করে নেবো।
আর আমাদের মাথায় ট্যালেন্ট কম আছে নাকি? আমি একজন, তোর বাবা একজন, তোর ঢ্যাবনা কাকা একজন, তিনজনের মাথার ব্রেনটা এক হলি সেই টাকাই খায় কে? তবুও এই ব্যবসাটা থাকলে অনেক টাকা ইনকাম হতো। না রে দরকার নেই, এসব হাবিজাবি করার দরকার নেই। ও চার দোকান দিলেই হবে, চা পান বিড়ি এসব দিলে পারে বিশাল চলবে। পান তো আমি বানাতে পারি, আর বিড়ির ভিতরে একটুখানি কই তামাকের জল দিয়ে দিলে বিশাল চলা চলবে। বিড়ির ভিতরে তামাকের জল মানে? ও তুমি বুঝবে না, ও খেলমা আছে। যা রে ভাইপো যা, তুই কোচিং এ যা। আচ্ছা কাকা।
তাহলে হাগুদা মোটামুটি দোকান লাগানোর ব্যবস্থা করতেই হয়।
শোন, দোকান তো লাগানো হয়ে যাবে, কিন্তু ভালো দেশি গরুর দুধের দরকার, তাহলে চায়ের যা টেস্ট হবে না, সবাই খাইয়ে কাত হয়ে পড়ে যাবে।
সে গরু নয় দু চারটে কিনতে হবে।
আপাতত টাকা পয়সা শর্ট, এখন এই গরু ফরু কেনার দরকার নেই, হ্যাঁ জোগাড় নিতে হবে, পরে দেখা যাবে।
হ্যাঁ গরু কিনলে অসুবিধা নাই, আমি এই গরু চড়াই বেড়াবো। তুই তো সব করবি, পান বিক্রি করবি, হ্যাঁ এই চা বিক্রি করবি, আবার এই বিড়িও বিক্রি করবি, আর এখন গরুও চড়াবি।
আর নেমন্তন্নগুলো খাবে কে?
এই নেমন্তন্নর কথা বলে না বুঝিস তো, ও কথা শুনলি পরে আমার শরীর কিরম ঝাঁকানাকা করে ওঠে। বলছি লাল ব্যাটারি কোথায় গেছে রে? ঘুমাচ্ছে, এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছে। ওই কালকে হ্যাঁ একটা কি ভূতি সিনেমা দেখে রাত ভরে নাফানাফি করেছে, ঘুমাই নেই, এখন ঘুমাচ্ছে। আর কি বলবো ছেলে পেলে গুলো রে, সে এখনো ঢ্যাবনা আসে না যে হাগুদা।
শ্বশুর বাড়ি গেছে, ভালো মন্দ খাবে তারপর তো নাকি।
টাকার দরকার, টাকা টাকা এখন কোথার থেকে আসবে?
অত টেনশন করিস না, হ্যাঁ একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে, চল দেখি।
হ্যাঁ তোমার পুরনো কথা সব মনে পড়ে গেছে, সেটাই আমার কাছে অনেক।
তাহলে আবার ভয় কি? Bongaon local, Sealdah local, Majerhat local, Naihati local, কোনোটা ছাড়বো না, সবগুলোই ফেরি করবো। চল।
চলো বন্ধুরা তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমরা আসতেছি কিন্তু ট্রেনের ভিতরে হকারি করতে। কিনতে হবে কিন্তু জিনিসপত্র বললেই হবে না, ঘরদোর ঠিক করতে হবে। আবার এই ঢ্যাবনা কাকার ছেলে মেয়ে হলি পরে তার আবার এই সাথ দিতে হবে। সবাই থাকে সবার তালে, তুই থাকিস এই হাবি ঝাবি কাজের তালে। নিমন্ত্রণ খাতি যে কি মজা তার কি বলবো। হয়েছে হয়েছে, যা যা ওইগুলোরে ডেকে তোল ঘুমের থেকে। আচ্ছা যাচ্ছি। I love you পরি। দেখো এখনো সেটা সম্ভব না, আগে তোমায় আমি অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি আমায় পাত্তা দাওনি, আর এখন আমি এখন অন্য একজনকে ভালোবাসি, এখন আমি তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতে পারবো না। কি বলছো তুমি? তুমি অন্য কাউকে ভালোবাসো? হ্যাঁ গো হ্যাঁ, আমি অন্য কাউকে ভালোবাসি। কে এই ছেলে? হ্যাঁ যে আমার থেকে এত ভালো যে তুমি তাকে ভালোবাসো আর আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে না? দেখো তোমায় আমি কতবার বলেছি তোমায় আমি ভালোবাসি, তখন তুমি আমায় পাত্তা দাওনি, কিন্তু এখন এখন আমি অন্য কাউকে ভালোবাসি, এখন তুমি আমায় প্রপোজ করছো। দেখো আমি যাকে ভালোবাসতাম সে আমায় ধোকা দিয়ে চলে গেছে, তাই আমি এখন বুঝতে পারছি সত্যিকারের ভালোবাসা কি, তাই আমি তোমায় ভালোবাসতে চাই। সেটা এখন সম্ভব না, প্লিজ প্লিজ পরি একটু বোঝার চেষ্টা করো। দেখো তুমি এখন এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তাহলে তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে না? না না এখন সম্ভব না। এই কিট্টু যে এখনো তোমায় ভালোবাসে আমি আগে বুঝতে পারিনি গো, হ্যাঁ একটা সুযোগ দাও। বললাম না এখন সম্ভব না, তুমি এখন এখান থেকে যাও। আমার নামও কিট্টু, আমিও এমনি ছাড়বো না। আমি শালা এখানকার এমএলএর ছেলে, হ্যাঁ আর আমায় পাত্তা দিচ্ছে না কোনো মতেই না, আর আমায় প্রথমবার রিসেট করলো। ছি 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 ছি, এই লজ্জার কথা আমি কারে বলবো? আমার বন্ধু বান্ধবীরা যদি জানতে পারে যে কিট্টু কাউকে প্রপোজ করেছে আর সে না বলেছে, তাহলে তো লজ্জায় পুরো মাথা কাটা যাবে। যে করেই হোক একে আমার প্রেমের জালে ফাঁসাতেই হবে। আর কি বলবো, কিট্টুকে একসময় কত ভালোবেসেছি, সে সময় আমায় হ্যাঁ ইয়ে পাত্তাই দেয়নি। এখন আমি পাদুকে ভালোবাসি, আর এখন দেখো আমার পিছন পিছন আবার আসছে। কি যে করবো কিচ্ছু ভাল লাগে না। এখন এই আবার এমএলএর ছেলে, কোথা থেকে কি করবে কে জানে। পাদুকে এ ব্যাপারে বলতেই হবে। এও ছেলেটা খারাপ না, কিন্তু এর সাথে হ্যাঁ রিলেশন রাখা যাবে না, কারণ কি আমায় অনেকবার না বলেছে, আর এখন যদি আমি এর প্রেমে হ্যাঁ বলে দিই তখন পাদুর কি হবে? কিচ্ছু ভাল লাগে না, কি করবো কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ আজকে আর কোচিং যাবো না, মাথাটা পুরো খারাপ হয়ে গেল।
যাক, এখন একটা ঝামেলা তো মিটেছে। যত কষ্টই হোক ভালো করে পড়াশোনা করে একটা ভালো একটা চাকরি করে হ্যাঁ, কাকাদের কষ্ট, বাবার কষ্ট, সবার কষ্ট ঘোচাতে হবে। এ বাবা, পরি এখনো যে বাস স্টপে আসেনি নাকি চলে গেল? চলে গেছে মনে হয়। দুদিন আমি কোচিং এ যাইনি তো, তাই ভাবছি মনে হয় আজকেও আসবো না, আগের থেকে চলে গেছে মনে হয়। ফোনও আনলাম না বাড়ি, চার্জিং ফুরিয়ে গেছে, রেখে আসছি। হয়তো বাস আসে, বাসে উঠে যাই। আমার মনে হয় পরি মনে হয় চলে গেছে আগের থেকে কোচিং এ। আজকে গেলে আমায় খুব বকাঝকা করবে, খুব ভালোবাসে তো, আমার ছেড়ে থাকতে পারে না।